Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আরও একটা নতুন সকালে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু আমি স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। তো আজ যাবো হচ্ছে আমাদের যে চাকলা বাবা লোকনাথ মন্দিরে পুজো দিতে। তো ওর জন্যই কিন্তু আজকে মানে সকাল সকাল বলতে আমি 8টা 8:30 বেজে যাই ঘুম থেকে উঠতে উঠতে। তো আজকে একটু সকাল সকাল উঠেছিলাম। তো যাই হোক, সকালে যে প্রথম কাজটা আমার থাকে আমার শ্বশুরবাড়িতে সেটা হচ্ছে সকালবেলা স্নান ধান করে পুজো দেওয়া। তো সেটা কিন্তু আজকে অনেক সকালে করে নিয়েছিলাম। তো যাক, তারপরে এদিকে দেখো আমি এখন রেডি হতে বসে পড়েছি। আর এই শাড়িটা আমি কিনেছিলাম হচ্ছে বিয়ের আগেই কিনেছিলাম, তো পরা হয়নি, আজকে হচ্ছে প্রথম পরলাম। ব্লাউজ ট্লাউজ সব তৈরি করা ছিল, তো ভাবলাম যে আজকেই পরি। আর সত্যি কথা বলতে আমার শাড়ি অনেক হয়েছে, বাট একটাও ব্লাউজ তৈরি করা হয়নি এখনও। তো ওর জন্যই কিন্তু এই শাড়িটাই ব্লাউজ আর কি তৈরি করা ছিল বলে এই শাড়িটাই পরে নিয়েছিলাম। তো তারপরে হালকা করে একটু সাজগোজ, তো তোমরা দেখতেই পেয়েছো। তো যাই হোক, এই যে হচ্ছে আমার ফুল লুক কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ভাবলাম যে হালকা একটু সাজি আর কি, যেহেতু প্রথমবার বিয়ের পর পুজো দিতে যাচ্ছি ওর জন্যই। তো এখানে দেখো আমি একটা চোকার পরেছিলাম আর তার সাথে একটা সিম্পল ঝুমকো কানের পরেছিলাম। তো যাই হোক, তারপরে এদিকে কিন্তু তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে গেছি। আর ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, মানে সকালের দিকে বৃষ্টি হয়েছে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না, বাট মেঘলা মানে ওয়েদার। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু প্রথম চাকলা মন্দিরে যাচ্ছি, আমি আগে কখনো যাইনি আর কি। তো আগে অনেকবার যেতে চেয়েছিলাম কিন্তু সেভাবে সুযোগ হয়ে ওঠেনি, ওর জন্য যাওয়া হয়নি। আর এই চাকলা মন্দিরে যাওয়ার রাস্তাটা আমার শ্বশুরবাড়ির এদিক থেকে একদমই সোজা, তো ওর জন্য কিন্তু ওই দিক থেকেই যাচ্ছি। তো যাই হোক, তারপরে এদিকে রাস্তা আমরা একটু ভিডিও করতে করতে পৌঁছে গেলাম। খুব একটা বেশি দূর না, আবার খুব একটা কাছেও না, ওই আমার শ্বশুরবাড়ির থেকে হয়তো 8-9 কিলোমিটার লাগে। তো যাই হোক, দেখো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি। আর এই চাকলা মন্দিরটা সবসময় ফেসবুকে ভিডিও ছবিই দেখি, আজকে কিন্তু সামনে থেকে দেখলাম বেশ ভালোই লাগছে। আর জায়গা খুব পরিষ্কার আর খুব সুন্দর। তো যাক, তারপরে কিন্তু ও গাড়িটা মানে পার্কিং করে দিল। তারপরে এখন যাব হচ্ছে আমরা ডালা কিনতে। আর এখানে অনেক মানে ডালার দোকান, এত সুন্দর সুন্দর মালা এখানে পাওয়া যায়, মানে ফুলের মালা কি বলবো। তো যাই হোক, দেখো আমরা এখন আর কি ডালা কেনার উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানে একটা কাকিমা আমাদেরকে ডেকে নিয়ে গেল ডালা মানে আর কি কেনার জন্য। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর মালা, সত্যি বলতে আমার এই মালাগুলো যে এত সুন্দর লাগছিল মানে কি বলবো। তো যাই হোক, তারপরে এখান থেকে আমরা একটা ডালা নিয়ে নিলাম। তারপরে এখন যাব মন্দিরে পুজো দিতে। আমরা এসেছিলাম প্রায় ওই 10:30 মতো বেজে গেছিলো, আর 10:30টার সময় একটা পুজো হয়, তো সেটাই আর কি ধরতে পেরেছিলাম। তো এখানে দেখো আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর আমি ওকে বলছিলাম যে এরকম এরকম করে ভিডিওটা করো, কিন্তু মানে সেরকম একটা সত্যি কথা বলতে তোমাদের তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি একদম ডাউন হয়ে গেছে, খুব একটা ভালো নেই এখন। তো যাই হোক, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছি মানে দিয়েছিল, তোমরা তো শর্টসে আগে অনেকদিন আগেই দেখে নিয়েছো যে আমি চাকলা মন্দিরে গেছিলাম। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে এই চাকলা মন্দিরটা কোথায়। এটা হচ্ছে হাবড়া বা গোমা, অশোকনগর, বিরা সব জায়গাতেই আর কি নাকি আসা যায় আর কি, শুনলাম আমি ওর কাছে।
তোমরা আর কি সব স্টেশনে নেমেই নাকি এখানে আসতে পারবে। তো যাই হোক, দেখো আমরা চলে এসেছি আর আমরা একদম ঠাকুরের সামনে বসে কিন্তু পুজো দিতে পেরেছিলাম। টিকিট কেটে একটা টিকিট পাওয়া যায় ওখানে আর কি, ওর সেটা হচ্ছে একদম ঠাকুর ঘরে বসেই আর কি অঞ্জলি দেওয়া যায়, তো সেটাই আমরা কেটেছিলাম। তো যাই হোক, এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। আর এখানে তোমাদের বাবা লোকনাথকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমরা এখন বসে আছি, এখন একটু পরে অঞ্জলি শুরু হবে, পুজো হয়ে গেছে। তো যাই হোক, আর কি বলতো, বাইরে বসেও অঞ্জলি দেওয়া হয়। তো আমরা এই 10:30টার পুজোটা ধরতে পেরেছিলাম বলে অনেক ভিড় কম ছিল, মানে বলতে গেলে ভিড়ই ছিল না। আর ওয়েদারটাও খুব একটা ভালো ছিল না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ওর জন্য কিন্তু লোকজনের সংখ্যা কম ছিল। তো যাই হোক, আমি একটু গল্প করছিলাম। তো তারপরে এই যে অঞ্জলি শুরু হয়ে গেল, তারপরে ক্যামেরাটাও বন্ধ করে দিয়েছিলাম। তো এখানে দেখো পুজো শেষ হয়ে গেছে, তারপরে আমরা এখানে প্রণাম করে তারপরে চলে এসেছি এই যে ধূপ আর হচ্ছে তোমার মোমবাতিটা আর কি জ্বালাতে। তো এখানে দেখো বৃষ্টিও হালকা হালকা পড়ছিল, তো তোমাদের দাদাভাই আমাকে একটু ভিডিও করে দিয়েছিল তার সাথে। তো এখন আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখছিলাম আর কি, উপরেও গেছিলাম। তো তারপরে এই যে এখন দেখো আমরা উপরে এসে আর কি বসেছিলাম। জানো তো আমার এই ইউটিউবে না ভীষণ একটা সমস্যা হচ্ছে, প্রায় 1-2 মাস ধরে হচ্ছে। মানে কীরকম কিসের জন্য কি হচ্ছে আমি বুঝতে পারছি না, বা নিজের ভুলের জন্য হচ্ছে কিনা, কোনো সেটিংসে আমি ভুল করে ফেলেছি কিনা তার জন্য হচ্ছে কিনা আমি সত্যিই বুঝতে পারছি না। মানে আমি বাংলায় ক্যাপশন দিচ্ছি কিন্তু ভিডিওটা আপলোড করার পরে না মানে ইংলিশে হয়ে যাচ্ছে। তো সেটা ভীষণই একটা মানে কি বলবো টেনশানে আছি, জানি না কি করেছি। আমি অনেকের কাছে জিজ্ঞাসা করেছি কিন্তু কেউ কিছু বলতে পারছে না, বা ইচ্ছা করেও হয়তো বলছে না, বা জানি না, এখন তো কেউ কারোর আর কি ভালো দেখতে পারে না। আর যাই হোক, তো জানি না কেন এরকম হচ্ছে, জানি না কবে ঠিক হবে। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু করতেই পারছি না। প্লিজ প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো যে এই জিনিসটা মানে এইটা কেন হচ্ছে, কিসের ভুলের জন্য হচ্ছে, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। মানে আমি ভীষণ এতে আছি, মানে কেমন লাগে না, মানে ইউটিউবে আমি যেহেতু প্রথম থেকেই বাংলায় ক্যাপশন দিই, তো সেটাই আমার বেশি ভালো লাগে আর কি। তো সেটা হচ্ছে বাংলায় লিখছি কিন্তু ভিডিওটা আপলোড করার পরে সেটা হচ্ছে তোমার ইংলিশে হয়ে যাচ্ছে। আগে তো শর্টসে হচ্ছিল, মানে বাংলায় শর্টসে হচ্ছিল যে মানে বাংলায় লিখলে ইংলিশে হয়ে যাচ্ছিল, শর্টস ভিডিওতে এটা হচ্ছিল। এখন দেখছি আমি কালকে একটা ভিডিও, পরশুদিন একটা ভিডিও আপলোড করেছি, বড় ব্লগ ভিডিও, তো ওখানেও আমি বাংলায় ক্যাপশন দিয়েছি কিন্তু সেটা ইংলিশে হয়ে যাচ্ছে। কেন হচ্ছে সত্যি আমি জানি না। আর তারপরে তাছাড়া মানে শর্টসে যদি আমি কোনো গান দিয়ে ভিডিও দিই, তো কিছু কিছু সময় না গানের ভিতরে উল্টোপাল্টা ইংলিশে কি বকবক করছে, সেটা তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো, সেটা আমি জানি, কিন্তু আমি জানি না কেন আমি ঠিক করতে পারছি না। তো যাক, তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর তোমরা প্লিজ যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করো, ভীষণভাবে হেল্পফুল হবো আমি। তো যাই হোক, তারপরে কিন্তু মা এদিকে রান্না করেছিল ইলিশ মাছ, ডাল, তারপরে তোমার পটল ভাজা, আলু ভাজা। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে কোনো ভিডিও করতে পারিনি। আর এখানে চলে এসেছি সন্ধ্যেবেলা রান্নাঘরে চলে এসেছি আমরা তিনজন। তো মা আর আমি করছিলাম, তারপরে ও পাড়া থেকে চলে এসেছে।
একটা বক বক করে হয়, একটা জিনিস করছি কানের ওরা ভ্যাবা করে করে।
উল্টাই দিবা তুমি, বড় বড় পণ্ডিত।
আমার সরে যাও তো দেখি এবারে। সরে যাও।
দেখিস তোর।
তেল হয়নি রে,
তা তেল দে।
দাঁড়া পরে দিচ্ছি।
আগে ও আগে
এটা একটু সোজা করে ধরো।
বেশি হয়ে গেছে। চাপো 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 চাপো। ও ছুরি লাগে নাকি আমার? আরে ভাজা হোক একটু।
এখানে দোকানে এগুলো একটু বন্ধ করছে তো,
না
কিন্তু ওই ভেজে গেছে তোমার ডিমটা।
লেবু লেবু কাটা তুই তো খেয়েই চলে গেল।
লেবু কাটতে হবে, লেবু রস,
আমি বললাম তো লেবু কাটি চলে গেল।
এটা খুলে দাও, পাতি লেবুর রস খেতে ভালো লাগে একটু।
35 35 35।
একটা কথা বলা, এই এবার চাকরি ছুটিতে এসে হ্যাঁ একটা এগরোলের দোকান দিলাম, ওটা তো সাইড ইনকাম।
এখানে দেখো মা শসা পেঁয়াজ এগুলো কেটে দিয়েছিল, আর এদিকে ও হচ্ছে এগরোলের যে রুটিটা ডিমটা ওটাই করছিল। আর এখানে দেখো আমি এগরোলটা আর কি বানাই, মানে বানিয়ে তৈরি করে দিচ্ছিলাম আর কি, সমস্ত যে যা যা কিছু আর কি দিতে হয়। কয়েকজন কমেন্ট করেছিল যে তোমরা কয় ভাই বোন, আমি কিন্তু একা। আর আরেকজন কমেন্ট করেছিল যে তোমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে বনগাঁ আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে হাবড়া। তো তারপরে দেখো ওর বন্ধু চলে এসেছিলো প্রীতম দা, তো একটু কিছু বানিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।